আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। সন্ধ্যার নাস্তা খাচ্ছি আজকে রুটি, আর এই তো এখানে ডাল ভাজি, মুরগির কলিজা গিলা দিয়ে ডাল রান্না করা আর কি। খাও সাদিয়া শরীকা, খাও খাও, ডাল ভাজি না।
খাও।
বিসমিল্লাহ, মজা হয়েছে এটা। সাদিয়া শরীকা খাও। এই তো কলিজা, এটা
আমি বাচ্চা খাবো না।
ডাল ভাজি একসাথে। না কলিজা গুলি খেয়ে ফেলো না তোমরা। আচ্ছা, সারাদিন ভিডিও করতে পারিনি আজকে। ওদের স্কুল ড্রেসগুলি ধুয়ে দিছি, আরো কাপড় ছিল ওগুলি ধুইছি। তো ডাল আর মাছ ভাজি দিয়ে ভাত খেয়েছি আজকে দুপুরে। এখন অবশ্য ডাল আছে, এখন তো বাড়ি নাস্তা খাচ্ছি, রাতে ভাত খাই বা না খাই ঠিক নেই। আর খেলে ডিম ভেজে নিব সাথে।
তাহলে নাস্তাটা খেয়ে নিই, পরে ফিরে আসতেছি। তো পরের দিন সকালে চলে আসছি। কালকে আর ভিডিও করা হয় নাই, কালকে ভিডিও করি নাই বলতে, আর রাত্রে আমি কিছু রান্না বান্না করিনি, কারণ সবাই নাস্তা খেয়ে পেট ভরা ছিল, আর ওরা ভাতও খেতে চাচ্ছিল না কালকে রাত্রে। আর আপনাদের ভাইয়াও কালকে রাতে দেরি করে আসছে, উনিও বাহির থেকে খেয়ে আসছে, তা রান্না বান্নাও করতে হয় নাই। এই তো অনেকগুলি কাপড় ধুয়ে দিছি, সাদিয়ার স্কুল ড্রেসগুলি সাদিয়া নিয়ে গেছে, পরছে। অনেক রোদ বাহিরে, এখানে গাছ কাটাতে মানে কাপড় চোপড় দিলে এক ঘন্টার ভিতরে, এক ঘন্টাও লাগে না, শুকায় যায়। ওই তো সারিকা রেডি হয়ে গেছে, ওকে আজকে টিকা দিবে। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওকে আজকে সুই দিবে। ব্যাগও নিয়ে ফেলছে পিছনে।
হুম।
ওই টাইফয়েডের টিকা আছে যে, ওইটা মারবে ওদেরকে, সাদিয়াকে না সারিকাকে মারবে। তো আউট ড্রেস পরে যেতে বলছি, স্কুল ড্রেস পরে যেতে না করছে, যেহেতু সুই দিবে। বুঝছেন এখানে মানে রোদ পড়াতে অনেক বেলুম্ব ধরে।
আমার একটু সুগার দিতে আবার দেরি হয়ে যাচ্ছে।
ওখানে রাখো না।
ময়লা গেছে না? রাখো ওখানে।
এই তো এখানে এগুলি হচ্ছে ইয়া গাছ, এগুলি মানে ওই যে তরকারি রান্না করে খায় যে, এটা হইছে ওই গাছ।
আমি চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।
যাও আল্লাহ আল্লাহ। তো লেবু গাছ, কলা গাছগুলি নাকি আর এগুলি হবে না বলতেছে। এই তো মরিচ গাছটা লাগাইছি যে, বোম্বাই মরিচ গাছ এটা। আর দেখেন কত বড় বড় আমরা খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে। দেখেন মানে পাশের বাড়ির আমড়া গাছ আছে যে, আমড়াগুলি খেয়ে খেয়ে সব ফেলে দিচ্ছে। আর এই তো পেঁপে গাছটা নিজে নিজে উঠছে, আমি লাগাই নাই, এটা দেখতেছি নিজে নিজে উঠছে। আর এগুলি হচ্ছে বাংলা কলা গাছ। এই তো লেবু গাছ, এটা হচ্ছে সাদিয়াদির স্কুল থেকে দিয়েছে, আপনারা তো জানেন। এটা গেছে বছর অনেক লেবু ধরছে, গেছে বছর বলতে 6 মাস আগে আর কি, অনেক লেবু ধরছে গাছগুলিতে, যেগুলিতে অনেক লেবু ধরছিল। এবার আশা করি আরো বেশি ধরবে ইনশাল্লাহ, যেহেতু এখানে রোদ পড়ে। আর এটা কিনে এনে লাগানো হয়েছে পেঁপে গাছ এটা।
আগে এখানে কোনো রোদ পড়তো না, এখন মাশাআল্লাহ অনেক রোদ পড়ে। এখানে পাশে আমাদের পুকুর আছে, এখান দিয়ে টিনটা ফাঁক হয়ে গেছে। এই তো পাশে আমাদের পুকুর, ওইটা হচ্ছে আমাদের মসজিদ। এই পুকুর থেকে পানিটা নিয়ে আনি। যখন সামনের পুকুরে পানি ছিল না, খারাপ ছিল, তখন আমরা এই পুকুর থেকে পানি আনতাম। ওইটা আমাদের বাড়ির মসজিদ, সমাজের আর কি। এই তো এখানে আমি ধনে পাতা আনছে আপনাদের ভাইয়াগুলি লাগাই দিছি। এখানে আরো গাছ লাগাবো ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর বেলুম্ব ধরে আছে। আগে অত বেলুম্ব ধরতো না, শুধু শীতকালে কয়েকটা ধরতে। দেখেন এখানেও ফুল ছাড়ছে। এখন যেহেতু রোদ পড়ে তো সেজন্য অনেক বেলুম্ব ধরে এখন মাশাল্লাহ। এগুলি সব ঠিক করতে হবে, এগুলি মানুষেরই ঠিক করতে হবে। এই দেখেন এখানে মাশাল্লাহ, ডাল দিয়ে মাছ দিয়ে রান্না করি যে খুব মজা হয়। এখানে পাতার ভিতরে আর অনেক আছে, মানে পাতার ভিতরে আর অনেক অনেক আছে। ওই তো ওদিক দিয়ে ওদিক দিয়ে দেখা যাচ্ছে না মোবাইলে। এখান দিয়ে অনেক ফুল ছাড়ছে, অনেক অনেক মাশাল্লাহ।
আর কালকে 2 দিন ধরে অনেক মেঘ ছিল। এই তো এখানে আমরা গাছ, এটা এই তো আমার পাশের বাড়ির ওদের আমড়া গাছ, এখানে আমড়াগুলি সব খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে। কালকে পারছে, পেরে অনেক গুলি দিয়েছে আমাকে। এই তো দেখেন আমড়াগুলি ফেলে ফেলে দিচ্ছে যে খেয়ে খেয়ে। এই দেখেন সব আমরা। রোদ পড়াতে এখানে এখন গাছ গাছলা হবে। চাপকল এটা থেকে চালগুলি খুলে ফেলা হয়েছে, তো এখানে পানি পড়ে পড়ে জমে থাকে। আর এগুলি ডেবে গেছে যে এখানে কাজ করা তো সুবিধা নাই, ওগুলি ঠিক করতে হবে।
আম্মু,
জি
মোবাইলটা একটু দিতা।
চা দিয়ে রেডি হয়ে গেছে, ও চলে যাবে। সালাম দাও,
আসসালামু আলাইকুম। দাও, সাইবাকে ফোন দিব, দাও।
ওর বান্ধবীকে ফোন দিব, ওরা চলে যাবে এখন। দেখেন কি সুন্দর প্রজাপতি এসে বসছে। কালকে এসে একটা আমার গায়েও বসেছিল। এখানে গাছের একটা শিকড় রয়ে গেছে, এটা কাটতে না বলছে আপনাদের ভাইয়া কি এখানে বসা যায়। আগে রোদ্রের অনেক সংকট ছিল, ওই সামনে দিয়ে যে দিতে হইতো আমাদের আরেক জালদের ওঠানের ওখানে। এখন এখানে মাশাআল্লাহ রোদ পড়ে, রোদ নিয়ে আর কোনো টেনশন নাই।
এই তো সাদিয়া সারিকা নাস্তা খেয়ে চলে গেছে, তো এখন আমি নাস্তা করব। বাহিরে একটু হাঁটতেছি আর কি। ওই পিছনের এগুলি দেখতেছেন যে এগুলি সাইকেল, এটা সাদিয়ার সাইকেল। আর ওগুলি হচ্ছে পানির, মানে বৃষ্টির পানি নিত চা বানানোর জন্য। তো বোতল যেগুলি খালি হইছে, এবার তাড়াতাড়ি বোতল খালি হয়ে গেছে। ওই যে মিস্ত্রিরা কাজ করছে যে চা তো বেশি বানানো গেছে, মিস্ত্রিরা আরও কাজ বাকি আছে। এই তো পিছনের দেওয়ালে এটা আরও উপরে উঠবে, এখানে এটা আস্তর হবে। তারপরে আমার ঘরের সামনের এগুলি এখনো সব কাজই পড়ে আছে, আস্তে আস্তে করবে আর কি। তো এখানে বোতল এগুলি। তো সাদিয়া সারিকা চলে গেছে, আপনাদের ভাইয়া এখনো শুয়ে আছে। তো কাপড় চোপড়গুলি ধুইছি, এগুলি শুকার টুকার দিলাম। তো এখন নাস্তা করব, নাস্তা করে রান্না বান্না করব। রান্না বান্না বলতে আজকে ভাজি টাজি রান্না করব আর কি। তো আসেন নাস্তা করি, বেশি কিছু করব না, রুটি দিয়ে ডাল দিয়ে খাবো, চা খাবো। তো রুটিটা গরম দিয়ে দিছি, ডাল নিয়ে নিছি। ডালটাতে একটু বেলম্ব দিছিলাম আমি, খুব মজা হয়েছে।
নাস্তা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। এখানে ভাত বসাই দিছি, ভাজি করবো না এখন, বসে বসে কাটাকাটি করতে ভালো লাগতেছে না। এখানে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, এখানে ভাত বসাইছি, একটু লেবুর টক করবো, ডিম ভাজবো, দুপুরবেলা এটাই খাওয়া। আর এই তো বলছি যে আমাদের পাশে গাছ আছে যে, পারছে ওরা, আরও দিছে, অনেকগুলি দিছে, খাওয়া হয়ে গেছে, কিছু রাখা যায় না ওই কাঠবিড়ালির কারণে। এই তো গাছ, এটার এই গাছটার আমরা এগুলি সব খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে। তো কালকে ওরা পারছে, পেরে আমাকে দিছে কতগুলি। সেই তো ভাত হয়ে যাক, আলুটাও সিদ্ধ হয়ে যাক। ওখানে অনেকগুলি থালা বাসন জমে গেছে। উফ, রান্নাঘরটার কি বাজে অবস্থা। এগুলি হচ্ছে দেশি রসুন। তো এই তো এখানে অনেকগুলি থালা বাসন, এখানেও আছে, কতগুলি রুমেও আছে। ঘরটাকে গুছাইতে হবে, ঝাড়তে হবে। এগুলি কাজ শেষ না হওয়া পর্যন্ত আমি ঘর গুছাবো না, ঝাড়বো না, কারণ এদিক দিয়ে আমি গুছাই রাখি, এদিক দিয়ে আবার হয়ে যায় ময়লা। এই তো এদিক দিয়ে ভাত আর আলু সিদ্ধটা দিয়ে দিচ্ছি, এগুলি হয়ে যাক। এই তো রান্নাঘরে আবার চলে আসলাম। আলু আর ভাত সিদ্ধ করে ফেলছিলাম, এখন আসছি আমি ডিম ভাজবো। আর এই তো এখান দিয়ে মরিচ দেখাও, এখান দিয়ে মরিচগুলি টেলে নিছি, আলু ভর্তা করব। আর অনেক গরম বাহিরে, অনেক রোদ, তাই একটু লেবুর টক বানাবো।
এই তো বাহিরে অনেক রোদ, আর অনেকগুলো কাপড়ও ধুইছে।
বাহিরে অনেক অনেক রোদ আর প্রচুর গরম, তো একটু ঠান্ডা পানি দিয়ে লেবুর টক বানাবো। তো তেল দিয়ে নিই, আগে ডিমটা ভেজে ফেলি, সাদিয়া চলে আসবে। সারিকা চলে আসছে ইঞ্জেকশন দিয়ে। তোমাদের কতক্ষণ বসায় রাখছে স্কুলে?
10-15 মিনিট।
ভালো হয়েছে, ছুটি দিয়ে দিয়েছে। এক তো গরম, দ্বিতীয়ত আবার ইঞ্জেকশন দিছে, আর প্রচুর গরম, এটা বলার বাহিরে আজকে। ডিম দিয়ে নিই, বিসমিল্লাহ।
এখানে কিন্তু আমি পেঁয়াজ আর মরিচের গুঁড়া টুড়া দিয়ে ডিমটাকে ইয়ে করছি, মেখে নিছি।
আম্মু তুমি কি হলুদের গুঁড়াও দাও?
দিই আবার দিই না, এক এক সময় এক এক রকম করে ভাবি আমি। এই তো ডিমটাকে উল্টাই নিছি আমি। অনেকগুলি ডিম তো এখানে, সেজন্য কি ভেঙে গেছে উল্টাইতে গিয়ে। আমি একটু লেবুর টক বানাবো, তারপরে ভর্তা করব।
ডিম ভাজা শেষ?
হ্যাঁ, ডিম ভাজা শেষ। এই তো ডিম ভাজিটা হয়ে গেছে, ভর্তা করব এখন, লেবুর টক করব। আমি রসুনগুলিকে থেতলাই নিছি, দেখেন। এখানে শুকনা মরিচ দিব। এই তো পেঁয়াজ আর রসুনগুলিকে, সরি পেঁয়াজ না, শুকনা মরিচ আর রসুনগুলিকে মথে নিচ্ছি আমি।
লবণ দিছো তো?
হ্যাঁ, লবণ দিছি। এখানে সরিষার তেল দিব। একটু লেবুগুলি চিপে দিচ্ছি। গরমের মধ্যে এটা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগবে। আর এটা আছে না, ঠান্ডা পানি দিয়ে করবো আমি। লেবুগুলির মধ্যে অনেক রস আছে, দেখেন কতগুলি রস বেরোইছে। পানি দিয়ে দিই। এই তো আলহামদুলিল্লাহ আমার টকটা বানানো হয়ে গেছে। এখন আমি ভর্তা করব। ভর্তার জন্য পেঁয়াজ কেটে নিলাম, মরিচ নিচ্ছি। ভর্তা কি ঝাল খাবে?
হুম।
এই তো মরিচগুলি মথে নিই। আমি যেদিন ভর্তা বানাই এদিন আমার মেয়েরা শুধু জিজ্ঞাসা করে হাত জ্বলে নাকি, হাত জ্বলে নাকি। হাত তো জ্বলবেই, হাত জ্বললেও তো করে খেতে হবে। তেল দিয়ে নিই।
আলুগুলো ছুলে নিই। আর কয়দিন পর শীতের আলু বের হবে, শীতের আলু ছুলতে হবে না, দিয়ে দিলে হয়ে যাবে ডাইরেক্ট। এই নতুন আলু আর কি। এই তো আলুগুলি তাহলে ছুলে ফেলি আগে, তারপর পরে ফিরে আসতেছি। তো ভর্তাটা মাখাই নিচ্ছি।
আলু সবগুলো ছুলে নিচ্ছে আম্মু।
এই তো ভর্তাটা কিন্তু বানানো শেষ। সাদিয়া চলে আসছে, সাদিয়া এখন ভাত খাবে। আজকে মজার খাবার না সারিকা?
হুম।
তো বানানো শেষ ভর্তাটা। তো ভাত খেতে বসলাম। কারেন্ট নাই এখানে, কারেন্টে অনেক ডিস্টার্ব করতেছে। কালকে সারাদিন কারেন্ট ছিল না, কালকে সারাদিন আবার রাত্র অনেক রাত পর্যন্ত ডিস্টার্ব করছে কারেন্টে। এই তো আলু ভর্তা, ডিম ভাজি, আর এই তো লেবুর টক বানাইছি যে সেটা। যেমন গরম এরকম কারেন্টের ডিস্টার্ব। বিসমিল্লাহ। আলুর ভর্তাটা মজা হয়েছে। সারিকাও খাচ্ছে আমার সাথে, সাদিয়া খেয়ে ফেলছে। তো ভাত খাই। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।